তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো গাইস, আমি তুলি, তোমরা দেখছো prank ফ্যামিলির YouTube channel and Facebook page. তো আজকে আমি আমার বাবার সাথে প্রথম prank করতে চলেছি। বাবার রিয়াকশানটা কি হয় তোমাদের সবার সাথে শেয়ার করব, দেখে নেবো। চলো ক্যামেরাটা আগে সেট করে নিই। তো গাইস, আমি আর মা মিলে prank টা এখন শুরু করছি।
এবার দেখবো বাবাকে ডাকবো, সব কথা বলবো এবার বাবাকে। দেখবি এবার বাবা বাড়ি আসছে, দেখবি। এ আসো দেখো, কই এদিকে আসো, শুনে যাও।
কি হয়েছে?
এই দেখো তোমার ডাকলাম, এখন দেখো চুপ করে মাথা নিচু করে বসে আছে। দেখো বসো না, তুমি বসো, আমি বলছি বসবা তো, তুমি বসবা, এখন বসো।
কি হয়েছে বলো? কি কি? আরে বলো না।
কলেজে যায় না, কলেজে যাওয়ার নাম করে এখানে ওখানে ঘুরে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে ওখানে ঘুরে বেড়ায়। আর যদি বলি কলেজ যাবি না, বাবা বাড়ি আসলে বলবো, বলে কি বলো কি আমি আর কলেজ মলেজ পড়বো না, আমার ভালো লাগে না পড়তে আর, এসব কথাগুলো বলে।
কিরে কি শুনছি এগুলো? হ্যাঁ,
বলে আমি আর কলেজ যাব না, আমার ভালো লাগে না, তাই বলে,
কলেজ ভালো লাগে না মানে?
তাই বলে, এসব বলে। ওর জিজ্ঞেস করো, ওর জিজ্ঞেস করো যে কি করতে ভালো লাগে।
কি শুনছি এগুলো? কিরে পড়তে ইচ্ছা করছে না নাকি? তোকে এই বললাম যে তোকে কৃষ্ণনগর কলেজে ভর্তি করি, বলি না আমি ওখানে আমার বন্ধু বান্ধব, এই কারণেই বন্ধু বান্ধব। বললাম কৃষ্ণনগরে ভর্তি হয়ে যা, তা তো হবি না। যে না আমাকে অত দূরে যেতে পারবো না, অমুক পারবো না, তোমাকে বললি একা একা পারবো না। আর এখন বলছি বন্ধু বান্ধব যেখানে ভর্তি সেখানে। তোর মনের ইচ্ছাটা কি বল? কি
ও এখন বলে আমার পড়তে ভালো লাগে না, আমি পড়বো না, তাই বলে।
পড়তে ইচ্ছে করছে না? তা লোকের বাড়ি চলে যা, বাসন মাজে খা, যা ঝিগুড়ি করে খা, পড়তে হবে না।
বল সেটা তুই বলে দে।
তাহলে আমার বেকার টাকাগুলো লস করলি কেন? এই কারণেই তোদেরকে কি ইচ্ছা তো বল, মনের ইচ্ছাটা কি বল?
আমি আর পড়বো না,
কেন কেন পড়বি না?
ও আমারও সেই কথা বলে, জিজ্ঞেস করলে
আমার ভালো লাগে না পড়তে,
কি হয়েছে?
ভালো লাগে না মানে?
কি হয়েছে?
ও বলছে নাকি পড়বো না, ফর্মটা ফিল আপ করলি, এখন পড়বি না?
কম্পিউটার শিখতে
হ্যাঁ,
পড়বে
বলে কম্পিউটার শেখে না।
কম্পিউটারে
কিভাবে? কলেজে যায়নি তো শুনলাম পাঁচের রাতে, পড়বেটা কিভাবে? আগের দিন কলেজে বলছিল অ্যাডমিশন ছিল, কলেজে যাওয়ার নাম, কলেজে যায়নি, ও হচ্ছে বাইকে করে ঘুরতে গেছিল ছেলের সাথে। শোনো
তাই সত্যি
কিরে?
শোনো,
হ্যাঁ,
সত্যি কথা এটা।
আমি যাইনি।
আমার ফোন আসছে, আমার বন্ধুর সাথে রাস্তায় কথা হয়েছে যে তোর বোনকে দেখলাম।
কে বলছে? এ কি শুনছি এগুলো?
তুমি সে
পড়াশোনার
মারতে হবে না, থাক,
ওর পড়াশোনা
নাম করে
মারতে হবে না,
কিচ্ছু হবে না, পড়াশোনা পুরো শেষ।
মারতে হবে না। এমনি মুখে বুঝায় বলো, যদি শোনে ভালো, এই লাস্ট ওয়ার্নিং দিয়ে দাও, শুনলে ভালো, না শুনলে দেখো।
আমি তো বলেই দিলাম সবাইকে পড়বো না।
ওকে চাষার ছেলে সাথে বিয়ে দাও, ওখানে ঘানি খাসে, ঘানি করে বলে ঘানি চেষে ওইভাবে মরতে পারে। তাহলে এত সময় লেখাপড়া শিখে এত কষ্ট করে যে এত আমি কোথার থেকে সারা পয়সা নিয়ে আসি, কত খেটে খুটে
এটা ফালতু মেয়ে, একদম একটা ফালতু মেয়ে,
আমার কথা কিচ্ছু শোনে না, কিচ্ছু শোনে না, আমার কথা কিচ্ছু শোনে না,
এটা ফালতু মেয়ে।
এত সুন্দর করে লেখাপড়া করেছি, ভালো ভর্তি মতো লেখাপড়া কর, মনে ইচ্ছে করে পড়বা একদম।
আমার কথা কিচ্ছু শোনে না, চুপচাপ থাকে, সব সময় ফোন নিয়ে
কি করবি কি মানে কি চাস করতে, কি চাস তুই বল, বাবার কাছে বল কি চাস,
তারপরে না কি করে আমাকে ভালো,
আমি আর পড়বো না কলেজ,
কেন পড়বি না, কেন কি জন্য পড়বি না? তোকে এতদিন পড়েছে।
আমি বিয়ে করব,
হ্যাঁ
বিয়ে দিয়ে দাও,
আমি বিয়ে করব।
দেখেছো?
ভালো কথা,
মানে কি বিয়ে কি?
হ্যাঁ আমি বিয়ে করব।
হ্যাঁ, এই বিয়ে করলে এই যে বাড়ি লাস্ট
বাড়িতে বেরিয়ে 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 বাড়িতে বেরিয়ে একদম বাড়িতে বের করে দেবো, একদম একদম বাড়িতে বের করে দেবো, বেরিয়ে একদম বাড়ি থেকে
বিয়ে।
তাই দাও, তাই দাও, সেটাই ভালো, তাই দাও।
বেরিয়ে যা, বাড়ি থেকে বেরিয়ে যা,
ওর মতো মেয়ের দরকার নাই আমার, তাই দিয়ে দাও, তাই দিয়ে দাও।
বাড়িতে বেরিয়ে যা।
ওজন কথা শোনে না, তাই দিয়ে।
সবাই তো আমার বান্ধবীরা বিয়ে করছে, আমি করলে
এখন মুখে মুখে কথা, একেবারে মুখে মুখে কথা, এত বিয়ে করছে এত কোনো একেবারে মুখে মুখে কথা বলবি।
তর্ক, খুব তর্ক করে, খুব তর্ক করে, খুব তর্ক শিখে গেছে এখন, আগে এরকম ছিল না, এখন খুব তর্ক করে, খুব তর্ক শিখে
হ্যাঁ
আমি বললাম তো কলেজে ভর্তি হবে না, না কলেজে পড়ুক, কলেজে পড়ুক, দেখো এবার বোঝো, বোঝো এবার।
গেছে। বারবার বলি কম্পিউটারটা শিখতে, বলে শিখবো না আমি। কিছু বললে বলে কি পড়বো না, বাবার হোটেলে বসে খাবো, কোনো কাজ করবো না, এখন বাবার হোটেলে বসে খাবো, এসব কথা বলে, এসব কথাগুলো বলে।
বাপের হোটেল সস্তা, বাসন মেজে খা,
তুমি এক কাজ করো, ফোনটা নিয়ে নাও,
লোকের বাড়ি চলে যা, সব বাসন মাজে, বাসন মাজে, বাসন মাজ, যা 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 যা, লোকের বাড়িতে কালকে বাসন মেজে খা।
তুমি ফোনটা নিয়ে নাও, তুমি ফোন নিয়ে নাও, দরকার নেই, তুমি ফোন নিয়ে নাও, ফোন নিয়ে নাও, আমার আর ভালো লাগে না ফোন নিয়ে, অশান্তি করে লাভ নেই, তুমি ফোন নিয়ে নাও, ফোন দিবা না কাছে, ফোন দেবা না, ফোন দেবা না, আর আমার কাছে ফোন চাইলেও তো পাবে না, ফোন দেবা না,
ফোন দে, ফোন দে, দরকার নেই, ফোন দে, এ ফোন দে।
আমাকে একটা ফোন কিনে দেবা।
দিয়ে মারবো, পাইপ দিয়ে মারবো।
লাগে না। তুমি যাও, তুমি যাও, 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 এনাও, এনা ফোন নাও, তুমি যাও, ভালো লাগে না আমার এসব অশান্তি, যাও। হ্যাঁ,
আমার ফোন দেখি, একদম বলে দিলাম কিন্তু, একদম একদম
কর আবার এরকম।
আমি বলে দিলাম
আর লাঠি আনতে হবে না। হ্যাঁ,
তুই যা না এখান থেকে, তুই আসছিস কেন?
আমি তো যাবোই, ঠিক আছে। দেখো দেখো শিক্ষা দাও একটু, শিক্ষাটা দেখো,
তুই কেন এসব ই করিস বলতো, এরকম অশান্তি কেন চাস তুই? ওই যে আবার আবার আসলে দেখ,
দেখো পাকা লাগবে কিন্তু লাঠিটা, দেখো
দেখি এটা কি দেখি যেতাম।
কি করবা এটা দিয়ে আমাকে মারবা? মারবা? আমি এখন বাড়ি থেকে বেরিয়ে চলে যাব,
হ্যাঁ যা বাড়িতে যা, যা বাড়িতে বেরো, যা
যা যা
থাকবো না তোমার বাড়িতে, তোমার বাড়িতে থাকবো না।
বাড়িতে বেরো, বাড়িতে বেরো, এক বাড়িতে বেরো,
যা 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 যা।
যা বাড়িতে বেরো, একদম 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 একদম।
পাকা লাগবে, পাকা লাগবে।
থাক তুমি, আমার ভাল লাগে না তো তোমাদের জন্য, আমার হয়েছে অশান্তি।
আমার টাকাগুলো ফেরত দাও মা।
কিসের টাকা তোর?
ওই আমার থেকে নিয়ে যখন সংসার চালায় সেই বেলায় কিছু হয় না।
কি কি হচ্ছে এটা? তোর থেকে সংসার
তোমার থেকে নিয়ে সংসার চিন্তা করো,
ওই যখন ঠেকায় পড়ে তখন আমার ব্যাংকে থেকে গিয়ে ছোটে।
ক টাকা তোর?
ওর বলে
বাবা, ইনকাম করো তুমি, ইনকাম করো,
হ্যাঁ, কোথা থেকে ইনকাম করেছিস? হ্যাঁ
ব্যাংকের থেকে টাকা নিয়ে আমি শুনি, তাহলে এবার বোঝো তাহলে
ইনকাম করো তুমি। বাবা, তোমার ইনকাম খাচ্ছে সবাই বাড়ির লোক।
কত সুন্দর কথাবার্তা।
কত ইনকাম করিস?
আরে ভগবান,
তুমি ইনকাম করো,
না ইনকাম করো না, শোনো, কন্যাশ্রীটা হচ্ছে, এটা হচ্ছে, সেটা দিয়ে খাচ্ছ নাকি?
এই টাকার জন্য বলছে ওই স্কুলে করার পরে টাকা পেয়েছে দেখে সেই জন্য আমার টাকা দিয়ে খাইছে।
ওই টাকার জন্য বিয়ে করবে এখন?
হ্যাঁ,
চিন্তা করো তাহলে, তাহলে এবার চিন্তা করো, সাহস কত বড়, তাহলে এবার চিন্তা করো।
হ্যাঁ,
হ্যাঁ,
একদম খুঁচিয়ে মানে দিয়ে যায়, একবারে খুঁচিয়ে দিয়ে যায় একদম।
ওর হাজার বললেই না, তুমি এখন বলে যাচ্ছে এখান দিয়ে শুনবে এখান দিয়ে বার করে দেবে। ওর ওসব কোনো এই না,
আমি বলে দিলাম, বলে দিচ্ছি কিন্তু একদম একদম তোমার বাইরে থেকে বের করে একদম ঘরে ঢুকতে পারবি না।
ওর ওসব কোনো এই না, ও একদম কথা শোনে না,
ঢুকবো না।
হ্যাঁ যা, বাইরে বেরিয়ে বেরিয়ে যা, বাইরে বেরিয়ে যা,
ওর ওসব কোনো এই না।
একদম বাইরে বাইরে থাকবি না।
যা তো অশান্তি করে লাভ নেই, যা তো তোমার কাজে তুমি যাও। নে
তুমি আসবে না বাড়িতে, আমাদের বাড়িতে আসবে না,
এই পাগল হবে।
একদম মেরে
আসবে না। শোনো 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 শোনো, একটু শোনো শোনো, এদিকে শোনো। prank video হচ্ছে, prank prank
prank video
prank. ওই দেখো ক্যামেরাটা সেট করেছি,
ক্যামেরা আবার কোথায়? কোথায় ক্যামেরা? হ্যাঁ
শুনবা তো? আসো আসো আসো
আর তুমি একদম একটা।
দেখো আসো, ক্যামেরা ক্যামেরা আবার কোথায়? হ্যাঁ হ্যাঁ
আসো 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 আসো, ওই যে মাথার ওপরে।
কোথায় ক্যামেরা? কোথায়?
দেখেছো দেখেছো,
হ্যাঁ
একদম ফালতু, দেখেছো?
দেখো তাহলে, তুমি দেখো তাহলে, এটা আমি কি বলবো?
চিন্তা করো, এইসব বাজে বাজে।
তুমি তাহলে আমি দেখো এবার আমি কি বলবো? এটা আর কিছু বলার আছে? হ্যাঁ ফালতু মেয়ে।
তো গাইস দেখলে বাবার রিয়াকশনটা, ও বাবার উপর প্রথম prank করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি এসে, ততক্ষণের জন্য টাটা।